নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই আদর্শ দেখাতে হবে, সেটাই চিন্তা করতে হবে। তিনি যেমন হাসিমুখে কথা বলতেন, তিনি এমন ছিলেন রাষ্ট্রনায়ক। ইদা মারাদা আহাদুন মিন সাহাবাতিহি, যখন তার সঙ্গীদের কেউ অসুস্থ হয়ে যেতেন, আদাহু, নবী নিজেই তার সেবায় নিয়োজিত হয়ে যেতেন। সুবহানাল্লাহ। ওয়া ইফতাকাদাহু সালা আনহু, যখন তার কোনো সাথীর অনুপস্থিতি দেখতেন, সাহাবীদেরকে যদি তিনি দেখতে না পেতেন, তিনি সাথে সাথে অন্য সাহাবীদেরকে প্রশ্ন করে জেনে নিতেন, আইনা হুয়া, আইনা উমার, আইনা উসমান, ওয়াকাদালিক, কোথায় উমার, কোথায় উসমান, ওই সাহাবীটা কোথায়? তিনি অনুসন্ধান করতেন, খোঁজ নিতেন। কিন্তু আজকের আমরা কি সেই লিডারশিপ হতে পেরেছি, সেই মানুষ হতে পেরেছি? আপনি আপনার পরিবারের, আপনার আত্মীয় স্বজন, আপনার প্রতিবেশী, আপনার এলাকা, এভাবে গোটা দেশে আপনার আখলাককে ছড়িয়ে দিতে হবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেন, তরকারি রান্না করার সময় বলতেন, একটু পানি বাড়িয়ে দাও, প্রতিবেশীকেও দিতে হবে। তারা দিতেন। এত বেশি প্রতিবেশীর ব্যাপারে বলতেন, তারা যেন ওয়ারিসের মালিক হয়ে যাবেন, এত বেশি বেশি গুরুত্ব আছে। এগুলো কিসের বহিঃপ্রকাশ? আখলাকের বহিঃপ্রকাশ।